কাঁচামরিচ, কাঁচামরিচ, এটা হইতেছে চানাচুর। আজকে আমরা জটিল প্রকার, জটিল আকারের মানে প্রকারের টেস্টি সল্ট, টেস্টি সল্ট না টেস্টিং সল্ট, আচ্ছা যাই হোক, আমাদের মানে সাধারণ লবণ আর অসাধারণ লবণের মাখামাখি করে এই যে পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচামরিচ, এই যে আছে আমার সাথে চানাচুর।
দাওয়াত পাইতেছি ফোন করতে পারছি না, অফিসে থাকতে পারতেছি না।
এখন এই সব দিয়ে আমরা যে কি করব দেখাচ্ছি।
তবে আমি যখনই বাড়ি আসি আগে এসে ওর কাছে আসবো।
ওই তো দূরে যাবে।
এসে ভিডিও বন্ধ করো।
আমরা নতুন ব্যবসা শুরু করব দুই ভাই বোন গাইস। এখন আমরা প্র্যাকটিস চলতেছে।
তার প্র্যাকটিস চলতেছে।
আমাকে বিজনেসে যদি কেউ চাইলে পার্টনার হতে চান তাও হতে পারেন। কীভাবে আব্বা?
Share holder.
Share holder, share holder. আপনারা যদি আমাদের সাথে কেউ শেয়ার হোল্ডার, ভাই কি টেস্টিং সল্ট একটু খাইয়ে দেবো দিবে,
2 নম্বর
লবণ মিশিয়ে
খালি লবণের ভিতরে খেয়ে দেখো,
আমি তো বুঝবো না, না খাই আমার সবটুক খাই মেরে এলে দিলেও না।
একেবার 2 নম্বর,
আরে জ্বালা
লবণ দিয়ে না।
একেবার 2 নম্বর, এর ভিতরে লবণ ছাড়া কিচ্ছু নেই।
অবস্থা, বেটা আমারে ঠগাই দিল ভাইয়া।
স্বাদ হইল না,
ওই ও কি করতেছ? ও ডিম দিবা, ঠিক আছে। মনে হয় আমরা দুই ভাই বোন এবার সফল হব, আশা করা যাচ্ছে ভাইয়া।
আর বেশি দেখায় না।
বিশাল ঠান্ডা হয়েছে না? সাথে ঠান্ডা
ও বাবা, আমি তো ভয় পাইছি। এরম এরম করে কে দরজা? এখন আমরা একটু ওই ওই জলপাই দিবে না নাকি
জলপাই দিতে বলো, কিন্তু ই নাই তো, চামচ নাই, ঢালে না তো।
চামচ ডাইলে দাও,
এই চামচ উঠে এটা
তরকারি চামচ দুটোই দাও, কি বুদ্ধি। ব্যাস ভাই আমরা পার্কে যেয়ে খাবার নি বুঝছো, ওই জায়গায় আমি একদিন মুড়ি মা দিয়ে এসেছিলাম, আজকে যাবো আমরা।
তোমার টেস্টি সল্টটা ভালো হলে তো
সেই অত কও।
ভিতরে।
কেন?
এখন সরিষার তেল দিচ্ছে আমার ভাইয়া,
সরষের তেল।
সরষের তেল।
এটা বাঙালি ভাষায় তো সরষের তেল।
মুড়ি কই?
ভাইয়া কি খুঁজতিছ?
মুড়ি মুড়ি
মুড়ি তো নাই ভাইয়া।
তাহলে করলাম কি এতক্ষণ?
ভাইয়া মুড়ির কথা তো তুমি কও নাই, তুমি তো কইলা পেঁয়াজ দাও, রসুন দাও, এটা দাও, এটা দাও, সবই তো দিলাম। এখন তুমি কইতেছো মুড়ি দাও, মুড়ি তো বাজারে ভাইয়া।
তা পেঁয়াজ মরিচ মাখা খাও।
পেঁয়াজ মরিচ মাখা খাও, এটা দিয়ে কি আর কিছু খাওয়া যাবে ভাইয়া? এটা কি সম্ভব? হ্যাঁ, আহা, মুড়ি চলে এসেছে।
এই যে মুড়ি।
না,
তা
এগুলো লোহার বল দিয়ে বাজা।
তোমার কইছে
আমরা কি কি আসছি?
ওই যে বোতলের তেল, ওই তেল বানাইছে।
আরে ওই রাইখা দিছি, টেস্ট করো।
অল্প একটু দেখো।
আমার এটা খাইতেই ভয় লাগদিছে।
ডিমটা নষ্ট করছো কে?
আমার ভাবি না থাকলে তো আমরা জানতেই পারতাম না।
এও তো দিবে।
ওরে আল্লাহ ভাইয়া, তুমি ভাইয়া, আমি তাই ভাবি ভাইয়া যে তুমি কেন
ও চানাচুর বাদ গেছে।
হ্যাঁ,
মানে ভাই আমরা তো বিজনেসে প্রোডাক্ট, মানে আমাকে বিজনেস হবে না।
ডিম মনে করার কথা, ডিম মনে কথা আমার আম্মুরে বললো না, আমি প্রথমে বলছি।
ও আচ্ছা আচ্ছা, credit goes to my dear মম্মম ওরফে ট্যাপ ট্যাপ।
ট্যাপ ট্যাপ। তারপর একটু টেস্ট করে দাও দি, চানাচুর ছাড়া।
ভাইয়া দেখো জাস্ট কালার। সেই এবার টেস্টের পালা। হ্যাঁ
ও গাইছে গাইস
লেগে তারপরে গালে দিয়ে।
খেলে দিয়ে হরি না যাতে
ভাবি পান খাইছিলাম, কেন যে খালাম।
এই তাসনিম বলতেছে।
আচ্ছা, এখান তো টেস্ট করছো, এবার চানাচুর মিলাই টেস্ট করো তো কেমন লাগে।
আমার এদের রিভিউ বুঝছেন কি আর কম। ভাইয়া তুমি খাইয়ে কও, লবণ দিছ?
আমার কথা তো নিজেরটা কি নিজে খারাপ বলতে পারি?
এমন ঝাল দিছে, এমন ঝাল দিছে, এই কটারে ডাকিয়ে আমি খাওয়াইয়াও কাউকে জ্বলাই দিব।